নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ সয়াবিনের অমলেট কারি। তো বন্ধুরা, নিরামিষ দিনে আমাদের কিন্তু খুব চিন্তা হয় যে বাড়িতে কি রান্না করব, কিংবা এমন কোনো দিন হয় যেদিন বাড়িতে মাছ মাংস ডিম কিছুই নেই, কি রান্না করব এই নিয়ে খুব চিন্তায় পড়তে হয়। সেই দিনে কিন্তু আপনারা এই রেসিপিটা খুব ঝটপট বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন এখন রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমেই আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি আর জলের মধ্যে আমি দিয়ে দেবো লবণ। খুব বেশি না, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। আর জলটা গরমও হয়ে গেছে। এবার আমি সয়াবিনটা দিয়ে দেব। তো একটা ছোট মিনি প্যাকেটের সয়াবিন নিয়ে নিয়েছি। তো এটা সয়াবিনটা এখন আমি দিয়ে দিচ্ছি, এক প্যাকেট পুরোটাই। তো এবার ঢাকা দিয়ে আমি সয়াবিনটাকে সেদ্ধ করে নেব। যতক্ষণে সয়াবিনটা সেদ্ধ হচ্ছে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব। তো মিক্সিতেও মশলাটা করতে পারেন, আবার শিলে বেটে নিতে পারেন। তো এখানে কটা টমেটো নিয়েছি, টমেটোটাকে বেটে নেব। যেহেতু গ্রেভিটা একদম নিরামিষ হবে, পেঁয়াজ রসুন ছাড়াই, তাই একটু টমেটোর পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর এর সাথে দিয়ে দেব অল্প একটু চালমগজ। তো এটা আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবারে অল্প একটু জল দিয়ে দেব, দিয়ে মিক্সিতে ঘুরিয়ে একটা মশলা তৈরি করে নেব। সয়াবিনটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আমি চাপা দিয়ে রেখেছিলাম। তো এবার আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর সয়াবিনটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। সয়াবিন তো আমরা অনেক রকম পদ্ধতিতে রান্না করে খাই, তবে আজকে সম্পূর্ণ ভিন্ন রকমের একটি রেসিপি আমি সয়াবিন দিয়ে বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। তো সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে, এবার ওর মধ্যে থাকা বাকি জলগুলো আমি হাত দিয়ে এইভাবে চিপে বের করে দেব। জল থেকে ছেঁকে নিয়েছি। এবার সয়াবিনগুলোকে হাত দিয়ে এরকম একটু ছোট ছোট টুকরো করে নেব। সয়াবিনটা একটু বড় বড় গোটা গোটা রয়েছে তো, তাই জন্য একটু এরকম ছোট্ট করে কেটে নিচ্ছি। আর সেদ্ধ করার পর তো খুব ভালোভাবে সয়াবিনটা এইভাবে কেটে নেওয়া যাবে। দু তিন টুকরো করে নিচ্ছি।
আবার আমি উনানটা জেলে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তো সর্ষের তেল না দিয়ে আপনারা সাদা তেলেও রান্নাটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটাকে গরম করে নেব। এবার ওই তেলের মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। তো যে মশলাটা আমি করেছিলাম তার অর্ধেকটা দেব। এবার লবণটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষাবো। লবণ তো দিয়ে দিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দেব। হাফ চামচ করে দিয়ে দিচ্ছি চা চামচের, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো লঙ্কা গুঁড়ো। একদমই সহজ একটা রান্না, যেটা খুব কম সময়ের মধ্যে যে কেউ বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো আর দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দেব। সোয়াবিনটা মশলার সাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর খেতে ভালো লাগার জন্য এবং সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, মাঝারি সাইজের দুটো আলু। তো এরকমভাবে হাত দিয়ে ভেঙে দিয়ে দেব। খুব বেশি আলু দেওয়ার দরকার নেই, এক প্যাকেট সোয়াবিনের জন্য এরকম দুটো আলু দিলেই হবে। তো আর কিচ্ছু দেবো না, এবার জাস্ট এইভাবে সুন্দর করে মিশিয়ে নেড়ে চেড়ে পুরটা রেডি করে নেব। পুরটা নামিয়ে নিয়েছি। তো পুরটা ঠান্ডা হোক, এদিকে আমি বেশ কয়েকটা পাঁপড় নিয়ে নিয়েছি, এই দেখুন। তো এবারে এই বাটিতে করে আমি জল নিয়েছি, জলের মধ্যে পাঁপড়গুলোকে একটু ভিজিয়ে নেব। ভিজিয়ে রেখে দেবো না, জাস্ট এপার ওপার একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তুলে নেব। নিয়ে পাঁপড়গুলোকে খেলিয়ে রাখতে হবে। তো বড় থালার মধ্যেও খেলালে হবে। আমি এখানে কলা পাতা নিয়েছি, কলা পাতার ওপরে এইভাবে খেলিয়ে রাখছি। আমার রান্নাঘরের পাশেই কলা গাছ ছিল, তাই সুবিধা হয়ে গেছে। আর পাঁপড়গুলো বড়ই নিতে হবে এমন কোনো কথা নেই, বড় ছোট নিতেই পারেন। তবে খুব ছোট নেওয়ার থেকে এরকম বড় পাঁপড়টা নিলে কিন্তু ভালো হয়।
শুধু জল থেকে ভিজিয়ে তুলে নেব, ভিজিয়ে রেখে দেবো না জলের মধ্যে, তাহলে পাঁপড়গুলো খুব নরম হয়ে যাবে। এবার এখান থেকে ভিজানো পাঁপড় আমি একটা নিয়ে নিচ্ছি। আর পাঁপড়গুলোকে ভেজানোর পরে না একটু ছাড় করে আলাদা আলাদা করে রাখবেন, একটার ওপর একটা রাখলে তখন জুড়ে যাবে, ছিঁড়ে যাবে, তুলতে পারবেন না। এবার একটা বড় প্লেটের ওপরে পাঁপড়টা রাখার পরে এইভাবে আলু আর সয়াবিনের যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এবার সব দিক দিয়ে মুড়ে দিতে হবে। পাঁপড়ের ধারগুলো একটু মোটা হয়, জুড়তে চাইবে না, তো তখন একটু জল লাগিয়ে এইভাবে মুড়ে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু জুড়ে যাবে। আর একটু কিছুক্ষণ থাকার পরে ভালোভাবে তখন লেগে যাবে। এই দেখুন একদম কিন্তু অমলেটের শেপে হয়ে গেল। এই দেখুন একদম দেখতে পুরোপুরি অমলেটের মতো লাগছে না? তো এইভাবে আমি সবগুলো সয়াবিনের অমলেট প্রথমে বানিয়ে নেব। আরও একটা বানানো দেখিয়ে দিচ্ছি কতটা সহজ। একটু পরে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে জুড়ে যাবে, তাও একটু করে জল লাগিয়ে দিচ্ছি। আরও একটা হয়ে গেল, এই দেখুন। এবার আমি পুর ভরা অমলেটগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি আপনাদের নিজেদের পছন্দ মতো তেলে আপনারা রান্না করে নিতে পারবেন। তো এবার এগুলোকে ভেজে নেব। প্রথমে যে দিকটা উল্টো দিক সেই দিকটা আগে দিয়ে দেব। পাঁপড় ভাজার সময় দেখবেন যেভাবেই আপনারা মুড়বেন ঠিক সেভাবেই কিন্তু মোড়া যায়। এবার আমি উল্টে দেব। আর পাঁপড় ভাজার সময় দেখবেন যেমনভাবে মোড়া হয় ঠিক তেমনভাবেই কিন্তু মুড়ে থাকে। তো এইভাবে আস্তে করে উল্টে দিতে হবে, দিয়ে দুটো পিঠ ভালো করে ভেজে নিতে হবে। কত সুন্দরভাবে মুখটা জুড়ে গেছে দেখুন। ভালো করে ভেজে নিয়েছি। তো এবার আমি তুলে নেব।
খুব অল্প তেলেই এগুলো ভেজে নেওয়া যায়। সবগুলো অমলেট ভেজে নিয়েছি, তো ওই একই তেলে আমি বাকি রান্নাটা করে নেব। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে গুঁড়ো মশলাগুলো দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে দেব। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো। নিজেদের পরিমাণ মতো কিন্তু আপনারা মানে সমস্ত মশলাগুলো দিয়ে দেবেন, লবণ থেকে শুরু করে বাকি মশলাগুলো আমি সব হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সুন্দর রং আসবে। দেব ধনে গুঁড়ো, আর চামচে মাপ করছি না, হাফ চামচ করেই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সামান্য একটুখানি দিয়ে দেবো চিনি, অল্প একটুখানি দেবো জল। এবার এই মশলাটা আমি ভালো করে কষাবো। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ একটু কষাতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এবার আমি এখানে দিয়ে দেবো জল। জল দিয়ে দিয়েছি। এবার আমি ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো, কারণ পরে আমি আর কোনো মশলা দেব না, আর অমলেটগুলো দেওয়ার পরেও কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাই আগে থেকেই ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। গরম মশলাটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একে একে ভেজে রাখা অমলেটগুলো দিয়ে দেব। এখান থেকে দু একটা অমলেট রেখে দেবো, কারণ এগুলো ভাজা খেতেও খুবই ভালো লাগে। ঝোলের মধ্যে অমলেটগুলোকে এইভাবে ভালো করে ডুবিয়ে দিয়ে একটুখানি ফুটিয়ে নিতে হবে, আর অল্প কিছুক্ষণ ফুটিয়েই এটাকে নামিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে ধনেপাতা কুচি থাকে দিয়ে দিতে পারেন। আজকে নিরামিষ সয়াবিনের অমলেট কারি একদম রেডি। এবার আমি জাস্ট কড়াটা নামিয়ে নেব। তো বন্ধুরা, ভাত খেতে বসে গেছি।
নিরামিষ হলেও পাঁপড়, সয়াবিন, আলু এগুলো সব কিছু থাকার ফলে খেতে কিন্তু অসাধারণ লাগছে। ভিতরে পুরোটাই পুড়ে ভরা। নিরামিষ দিনে কি রান্না করবেন ভাবছেন, কিংবা বাড়িতে মাছ মাংস ডিম নেই কি রান্না করব, আর ভাবনার চিন্তা নেই। আপনারা এইরকম পদ্ধতিতে একবার নিরামিষ রান্না বাড়িতেই করে দেখুন আর বাড়ির সবাইকে খাইয়ে দেখুন, সবাই খুব প্রশংসা করবে আপনার। আর খেতে কিন্তু দারুণ লাগে, আর বানানো ভীষণই সহজ, ঝটপট হয়ে যায় একদম ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে। তো কোনো চিন্তা নেই, আপনারা কিন্তু বাড়িতে বানাবেন, বানিয়ে খাওয়ার পর তবে আমাকে কমেন্ট করে জানাবেন যে কতটা ভালো লাগলো। তো বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ সয়াবিনের অমলেট কারি রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।